স্ত্রীর হালকা থাপ্পড়, অপ্রস্তুত ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রোঁ। বউয়ের সঙ্গে ঝগড়া করে পার পেয়েছেন এমন পুরুষ বোধহয় পৃথিবীতে বিরল। স্ত্রীর সঙ্গে ক্ষমতার সম্পর্ক চলে না, তিনি সাধারণ মানুষই হন কিংবা রাষ্ট্রপ্রধান। সেই প্রমাণ যেন আরও একবার মিলল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর ক্ষেত্রেও। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে, বিমানের দরজার সামনে এসে দাঁড়িয়েছেন ম্যাক্রো। ঠিক তখনই লাল পোশাক পরা এক নারী হঠাৎ তার হাতে হালকা থাপ্পড় দেন। মুহূর্তটি ক্যামেরায় ধরা পড়ে যায়। পরিস্থিতি বুঝে কিছুটা অপ্রস্তুত ম্যাক্রো সঙ্গে সঙ্গে আবার বিমানের ভেতরে ঢুকে পড়েন। পরবর্তীতে ম্যাক্রো ও ওই নারী একসঙ্গে বেরিয়ে আসেন। তখন স্পষ্ট হয়, লাল পোশাকধারী ওই নারী আর কেউ নন, ফ্রান্সের ফার্স্ট লেডি ব্রিজিট ম্যাক্রো। ঘটনাটিকে স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করেন প্রেসিডেন্ট। বিমান থেকে নেমে তিনি হাত নেড়ে ক্যামেরার দিকে হাসি ছুড়ে দেন, করেন দু একজনের সঙ্গে করমর্দনও। তবে সিঁড়ি দিয়ে নামার সময় স্ত্রীর হাত না ধরা বিষয়টিও নজর এড়ায়নি উপস্থিত সংবাদকর্মীদের। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নানা মজার মন্তব্যে ভরে ওঠে কমেন্ট বক্স। অনেকেই লিখেছেন, বউ রাগ করলে প্রেসিডেন্টও নিরাপদ না।